অ্যাকচুয়ালি আজকে আমাদের আহ, যে Director Food Civil Supply Consumer Affairs, আমাদের নির্মল অধিকারী স্যার, উনি আমাদের এখানে আহ, মানে ফুড ডিপার্টমেন্টের যিনি ইনচার্জ আছেন আহ, সদরের প্রদীপবাবু কাছে ইনফরমেশন দেন উম, এবং আমাদের লিগ্যাল মেট্রোলজি, আমাদের টোটাল একটা টিম, আমাদের এনফোর্সমেন্ট একটা টিম আছে, সেটা বারবার টাইম টু টাইম আমরা অ্যাক্টিভিটিতে থাকি। তো একটা ইনফরমেশন ছিল যে কয়েকটা দোকানে এক্সপায়ারি গুডস এবং ব্র্যান্ডেড কয়েকটা দোকান যেখানে এক্সপায়ারি গুডস ইউজ হচ্ছে, কেক বানানোর মধ্যে এক্সপায়ারি গুডসের কেমিক্যালস ইউজ হচ্ছে। তো এই ছিল মেইন কমপ্লেন। তো আমরা আজকে আহ, এখানে একটা আহ, বনেদি দোকান, এখানে আমরা সবাই আসি। তো এখানে আমরা এসে আহ, প্রদীপবাবু ওরা, উম, আহ, দেবজিৎ ওরা, আমরা সবাই মিলে
স্যার, বনিয়াদি দোকান বলতে কোন দোকানকে মেনশন করছেন?
দোকানটার নাম কি?
আহ, দোকানটার নাম হচ্ছে কেক প্লাজা। হ্যাঁ দাদা, এই তো কেক কেক প্লাজা। অটোমেটিকলি আমরা আহ, এখানে এসে আমরা দেখেছি যে উম, আহ, যেসব আপনাদের এই যে ধরুন প্রোডাক্টগুলি যে ইউজ হচ্ছে কেক বানানোর, এগুলির অলরেডি কেমিক্যালসের এক্সপায়ারি চলে গেছে। ধরুন এই ব্রেডটা, এটা ডিক্লারেশন ছিল hundred and one kg hundred grams, এটা আমরা পেয়েছি nine hundred and ninety five grams, তো প্রায় একশো গ্রাম কম। তো এছাড়া অনেকগুলি প্যাকেট আমরা পেয়েছি, যে ধরুন এই প্যাকেটটা, এটার মধ্যে কবে এটা তৈরি হয়েছে সেটা লেখা নেই। কোনো প্যাকেটের সাতাইশ তারিখ, আজকে আমরা আছে ছাব্বিশ তারিখ, এটার ডেট অফ ম্যানুফ্যাকচারিং আছে সাতাশ দুই। তো ভেরিয়াস জিনিস আমরা পেয়েছি যে that doesn't confirm. তো অটোমেটিকলি আমরা প্রদীপবাবু নিয়ে এসডিএম স্যারকে আমরা রিপোর্ট করব, আমরা ডাইরেক্টর ফুডকে রিপোর্ট করব। আর অ্যাজ এ ইন্টারিম আমরা আপাতত এটা ক্লোজ করে দিয়ে যাচ্ছি for the sake of the benefit of the consumers.
আচ্ছা, এখানে দেখা যাচ্ছিল যে কিছু কিছু মানে প্যাকেটিং তারাই আহ, তৈরি করছে এবং তারাই স্টিকারটা স্টিকারগুলো বসাচ্ছে, এরকম কোনো
দেখুন, প্যাকেজিং যেটা আছে, এটা প্যাকেজিং একটা লাইসেন্স আছে, ঠিক আছে? প্যাকেজিং লাইসেন্স থাকলে the manufacturer can package, ঠিক আছে? এটা ওনাদের লাইসেন্স আছে, ওনারা প্যাকেট করতে পারবে। প্যাকেট করাটা দোষ না, কিন্তু লাইসেন্স থাকলে যে কোনো লোক প্যাকেট করতে পারবে। কিন্তু এক্সপায়ারি প্রোডাক্টস বিক্রি করা বা ওটার not confirm করে প্যাকেট কমিউনিটির রুল যদি কনফার্ম না করে, তাহলে সেটা হচ্ছে সমস্যার কথা, যেটা আমরা এখানে পেয়েছি।
অপুর অপুর
সব থেকে সব দাদা একটু আমি আপনি যে বিষয়টা বলেন, গতকালকে একজন মহিলা এখানে খাবার খেতে এসে যখন খাবারের মধ্যে ছত্রাক পেয়েছে, ওনার প্রতিবাদী আপনারা আজকে এখানে সামিল হয়েছেন এসে। আপনারা এসেছে এসডিএম বলুক আর যেই পাঠাক আপনাদের, আপনারা বলছেন নিয়মিত আপনারা ভিজিট করেন, কখনো আপনাদের পায় না। যদি আপনাদের নিয়মিত ভিজিট করতেন তাহলে এতগুলি প্রোডাক্ট এখানে এক্সপায়ারি হতো না।
দেখুন, এই নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের সদরের যে এনফোর্সমেন্ট টিমটা আছে, সেটা অটোমেটিকলি প্রথম কথা হচ্ছে আমাদের কমপ্লেন যখনই হয় না কেন, আমরা কোভিডের টাইমেও যখন কোনো কমপ্লেন হয়েছিল দেন অ্যান্ড then আমরা অ্যাকশন নিয়েছি।
এ নিয়ে কি বলবেন?
আর সত্যি কথা বলতে হচ্ছে ম্যান পাওয়ার তো কিছুটা কনস্ট্রেন আছেই। ত্রিপুরা রাজ্যে আগরতলা শহরের প্রায় পঞ্চাশ হাজার ব্যবসায়ী আছে, আর আমাদের টোটাল টিমে আছে সব মিলে পাঁচজন থেকে সাতজন। তো আমরা সত্যি কথা, আপনি যেটা বলছেন এটা জাস্টিফাইড। এভরি প্লেস এভরি প্লেসে আমরা যেতে পারি না, সেটা আমাদের কনস্ট্রেন আছে, ম্যান পাওয়ারের কনস্ট্রেন অবশ্যই আছে, কিন্তু আমরা যখনই কোনো ইনফরমেশন পাই তখনই আমরা অ্যাক্ট করার চেষ্টা করি এবং we try to do it in a befitting way.
Sir, অপরূপার মতন একটা ব্র্যান্ডেড দোকান, যা যারা রাজ্যের অ- অধিকাংশ ভিআইপিরা সেই দোকানের উপর নির্ভরশীল, সেই জায়গাতে যদি এই ধরনের আহ, গরমিল দেখা যায়, তাহলে সাধারণ দোকানদার তো আরো বেশি হবে। সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, আমাদের প্রথম কথাই হচ্ছে যে ধরুন আমরা অ্যাজ এ হোল অ্যাডমিনিস্ট্রেশন সবসময় চাইছে সবসময় চাইছে যে যাতে ক্রেতারা ঠিকঠাক পায়, ঠিক আছে? অটোমেটিকলি আমরা মেশিনারি সেই রকমভাবে কাজ করার চেষ্টা করছি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা অ্যাচিভ করতে পারছি না, অবশ্যই আপনাদেরও সহযোগিতা দরকার এবং আপনারা যখনই যেটা বলবেন বা ইনফরমেশন দেবেন, অটোমেটিকলি আমরা সেরকমভাবে আমরা কাজ করার চেষ্টা করছি এবং আমরা সেরকমভাবেই কাজ করছি। এবং আজকে যেমন আমরা অপূর্বাতে এসেছি, যেটা পেয়েছি আপনাদের চোখের সামনেই আছে। We did not do anything favour, যেটা হয়েছে সেটাই আমরা নিচ্ছি এবং আপনাদের সামনেই হচ্ছে।
এই কেক কেক প্লাজার মালিকের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নিতে যাচ্ছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে দুটো জিনিস হবে। একটা হচ্ছে এখানে ফুড সেফটির অফিসাররাও আছেন, তো অটোমেটিকলি আমরা লিগ্যাল এখানে তিনটা চারটা ব্রাঞ্চ কাজ করছে। ধরুন লিগ্যাল মেট্রোলজি থেকে আমরা একটা অ্যাকশন নেব as per the seizure we have already taken the reports, যে অটোমেটিকলি কি কি পেয়েছি। ধরুন আমার কেকে ধরুন, আরে সরি, ব্রেডে কম দেওয়া ওজন, এটা একটা বড় offence, automatically that comes under the purview of legal metrology. Automatically package গুডসের declaration হয়নি, এটাও লিগ্যাল মেট্রোলজির পার্ট। এগুলির জন্য আমরা ওনাকে নোটিশ করব। Automatically he will be given some opportunity, কারণ আমাদের এখানে প্রভিশনে প্রথমেই কাউকে জেল হাজত দেওয়া যায় না, ওটাকে কম্পাউন্ডিং একটা মানে আমাদের সিস্টেম অনুযায়ী একটা কম্পাউন্ডিং এর অপরচুনিটি দিতে হবে। So will be if he compounds then he will giving the fine to the government exchequer and automatically he will be compounded. Other parts হচ্ছে ফুড ডিপার্টমেন্টের থেকে অটোমেটিকলি ফুড ডিপার্টমেন্ট প্রদীপ বাবু ওরা অ্যাকশন নিচ্ছেন, যারা ফুড সেফটি আছে, এখানে টোটাল টিম, এখানে ভেরিয়াস প্যারামিটার্সে আলাদা আলাদা উইংস, আলাদা আলাদা, we are together we have club and together we are taking that.
Thank you sir.
Thank you.